Bangladesh এর জান, Bangladesh এর প্রাণ সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের এক উজ্জ্বল নক্ষত্র, যাকে বিশ্বের ক্রিকেট অঙ্গনে অলরাউন্ডার হিসেবে বেছে নেয় সবাই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি অন করে রাখুন। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আসলে। সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসের এক অনন্য অলরাউন্ডার, যিনি তার অসাধারণ পারফরম্যান্সের দেশের গর্ব। আজকে আমরা কথা বলবো তার কেরিয়ার, তার অর্জন এবং বিশ্ব ক্রিকেটে তার প্রভাব নিয়ে। কেরিয়ারের শুরু, Shakib ক্রিকেটের যাত্রা শুরু হয়েছিল খুবই ছোটবেলা থেকে। তার অসাধারণ প্রতিভা খুব তাড়াতাড়ি নজরে পড়ে যায়। তার কেরিয়ারের অর্জন, বড় বড় অর্জন আছে Bangladesh, যেমন Bangladesh এর জন্য আন্তর্জাতিক ক্রিকেটে অসংখ্য রেকর্ড এবং বিশ্ব ফ্র্যাঞ্চাইজি লিগে তার অসামান্য পারফরমেন্স। আন্তর্জাতিক প্রভাব, সাকিব আল হাসান শুধু Bangladesh এই নয়, আন্তর্জাতিক ক্রিকেটেও এক আলোচিত নাম। তিনি সিপিএল, আইপিএল, ভারতের ও পাকিস্তানের লিগেও এবং সেখানে অসাধারণ পারফরমেন্স দেখিয়েছেন। সাকিব আল হাসানের কেরিয়ারে Bangladesh ক্রিকেটে বিশ্ব মানের কাছে নিয়ে গেছে। Bangladesh ক্রিকেটকে সে খুব ভালোবাসে। তার অবদান Bangladesh কখনো ভুলতে পারবে না এবং তিনি Bangladesh এর গর্ব হয়ে থাকবেন। সাকিব আল হাসানের সাম্প্রতিক সাফল্য, সম্প্রতি সিপিএলে সাকিব আল হাসানের অসাধারণ পারফরমেন্স, এক ম্যাচে 50 রানেরও বেশি, মানে 20 বলে সেঞ্চুরি, সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি ক্রিকেটে। তারপরে ম্যাচে 133 রান, সাথে 5টি ছক্কা 5টি চার। বিশেষ মুহূর্ত, তার খেলা মানে উত্তেজনা, প্রতিটি ইনিংসে যেন এক নতুন ইতিহাস গড়ছেন। তার অবদান, Shakib শুধু ব্যাটিং না বোলিংও নয়, তিনি Bangladesh এর ক্রিকেটের এক সম্পূর্ণ প্রতিভা, যিনি সবসময় দলের জয়ের চাবিকাঠি। Shakib এর খেলা মানেই মুগ্ধ করার মতো কিছু একটা, তাই এই ভিডিও মিস করতে চাইবেন না। Shakib এর খেলা দেখবেন, Shakib কে ভালোবাসবেন, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আপনারা জানান আপনার মতামত, আর আপনারা আপনার সাপোর্টই আমাদের এগিয়ে নিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত জানান আমাদের, আর আপনার সাপোর্টই আমাদের এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ।
এটা ভাই, এটা আপনার হলো।